আর এই যে মাই কিন্তু প্রতিদিন জুতোটা পরিয়ে দেয়, কিন্তু আজকে মা কাজ করছিল, এই উঠোনটাই আজকে আমাদের লেপা হচ্ছিল, কারণ খুব বাজে হয়ে গেছিল ধুলোবালিতে। তো সেই কারণে আজকে আমি ওকে রেডি করিয়ে দিলাম, জুতো টুতো পরিয়ে দিলাম। আর এখন কিন্তু নটা দশ মতন বেজেই গেছে। আর এই টাইমে বেরোতে পারলে কি হয়, একটু ধীরে ধীরে চালাতে পারবে তোমাদের দাদা গাড়িটা আর কি। তো এটা হচ্ছে রোজগারের ব্যাপার। এই যে আমাদের এইটুকুর জন্য দু তিন মিনিট হাতে সময় নিয়ে আমাদের ঘর থেকে বেরোতে হয় কিন্তু, কারণ এই যে সবাইকে বাই বলবে, এটা সেটা নানান কথা স্কুলে যাওয়ার আগে।
টাটা বাবু, টাটা, লাভ you, ভালো থাক।
টাটা মা, টাটা মা। ওমা, ওমা,
হ্যাঁ,
স্কুলে অনেকগুলো কিন্তু লেখা আছে, কিন্তু অনেকগুলো মানে অনেক অনেক রকমের লেখা, মানে অ ক খ তে কি কি হয়।
কি লেখা? আচ্ছা দেখো কি কি হোমওয়ার্ক দেয়, কি কি ক্লাস ওয়ার্ক দেয়।
হ্যাঁ দেখি কি কি হোমওয়ার্ক দেয় আর কোনটা কোন।
আচ্ছা তুমি সাবধানে যাবে, হ্যাঁ, আর ভালো হয়ে থাকবে। বাই, আমি আনতে যাব। টাটা।
বাবুকে না একা একা স্কুলে পাঠিয়েও শান্তিতে মানে থাকতে পারি না, কেমন যেন মনটা কেমন করে। তো অন্যদিন তো যাই, আর এই কিছুদিন হলো যাচ্ছি না।
হাই এভরিওয়ান, তো এখন এই যে রান্না করতে চলে আসলাম, কারণ প্রথমে করেছিলাম ওই যে একটা সবজি, ওটা খেয়ে ওরা বেরিয়ে গেল। আর এই যে দেখো এখন আমি করব এই যে ডাটা আলু কেটে রেখেছি, এটা দিয়ে করব হচ্ছে এই যে মশলাটাও করে রেখেছি সর্ষে বাটা, এটা করব। তো চলো, ভীষণ গরম তো এখন ওই কটা বাজে, নটা দশ মতন বাজে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে গল্প করতে আসছি, কারণ যত দেরি করব তত বেশি গরম লাগবে, তত বেশি কষ্ট হবে। তো ওরা তো বেরিয়ে গেছে, এখন আমি একটু ঝাড়া হাত পা হয়ে গেলাম, তাড়াতাড়ি করে চলো আমি এখন রান্নাটা কমপ্লিট করে ফেলি, তারপরে আবার তোমাদের সামনে আসছি।